সুপ্রিয় শিল্প কলকারখানায় নিয়োজিত বৈদ্যুতিক প্রকৌশলীবৃন্দ ও শিল্প কলকারখানার মালিকবৃন্দ, আমার আদাব, সালাম ও শুভেচ্ছা নেবেন। আশা রাখি আপনারা কুশলেই আছেন। আপনাদের সামনে আজ এই ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে একটা সুন্দর বার্তা দিচ্ছি। আপনাদের শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়নের লক্ষ্যে, শিল্প কলকারখানার বিদ্যুৎ খরচ কমাতে, শিল্প কলকারখানার বিদ্যুৎ সিস্টেম লস কমাতে, শিল্প কলকারখানার বিদ্যুৎ বিল কমাতে আমরা সরবরাহ করছি energy saving device E S D. Energy saving device E S D কারখানার ব্যবহৃত ইন্ডাকশন মোটরের সহিত সংযুক্ত করিয়া মোটর চালালে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ অপচয় রোধ হয়, বিদ্যুৎ খরচ বাঁচে। আপনাদের কারখানার যতগুলি ইন্ডাকশন মোটর আছে প্রত্যেকটির সহিত এক একটি এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করিয়া মোটর চালাবেন। তাহলে আপনার কারখানার মোটর লোডে যদি এক মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার হয় তাহলে দুইশো কিলোওয়াট বিদ্যুৎ কমে যাবে। প্রিয় প্রকৌশলীবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন সোর্স এবং লোড এই যে ডিস্ট্রিবিউশন সিস্টেমের যে সোর্স প্রান্তে আপনারা যে বিদ্যুৎ গ্রহণ করেন এবং বিদ্যুৎ উৎপাদন করিয়া ব্যবহার করেন, উভয় বিষয়টাই হলো সোর্স। সোর্সের যে পাওয়ার, এই পাওয়ারটা লোড প্রান্তে গেলে অপচয় হয়। এই বিদ্যুৎ অপচয় রোধ করবার জন্যই আমরা এই উন্নত প্রযুক্তি অর্থাৎ ইউকে প্রযুক্তিতে তৈরি এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সরবরাহ করছি। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি মোটরের সহিত সংযুক্ত করিয়া মোটর চালালে মোটর ইউনিটি পাওয়ারে চলবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এক কিলোওয়াট বিদ্যুৎ দিয়ে এক কিলোওয়াট মোটর আপনারা চালাতে পারতেছেন না।
উদাহরণস্বরূপ আপনারা জেনারেটর থেকেই বুঝুন, একটা এক মেগাওয়াট জেনারেটর থেকে মানে এক হাজার কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় এমন একটা জেনারেটর থেকে আপনি এক মেগাওয়াট রানিং লোড চালাতে পারতেছেন না। এই বিষয়টা বুঝতে হবে। পাওয়ারের মূল বিষয়টা হলো পাওয়ারের উৎস কি, বিদ্যুতের উৎস কি। যেভাবে জেনারেটর বা ট্রান্সফরমার, জেনারেটর এবং ট্রান্সফরমার কিন্তু কেভিএতে প্রকাশ করা হয়েছে, কিলো ভোল্ট অ্যাম্পিয়ার, ভিএ, তারপরে হলো কেভিএ, হাজার হলেই তো কেভিএ হয়ে যায়। আর লোড প্রান্তে হয়ে গেলে সেটা কিলোওয়াট হয়ে যাচ্ছে। সেখানে যে পাওয়ারের সূত্র এবং সোর্সের যে পাওয়ারের সূত্র, এর কিন্তু একটু ব্যবধান আছে। ব্যবধান আছে ভিএ এবং আর হলো ওখানে হলো কিলোওয়াট, এখানে হলো কেভিএ আর ওখানে হলো কিলোওয়াট। আপনি কেভিএতে বিদ্যুৎ উৎপাদন করেন বা গ্রহণ করেন আর বিদ্যুৎ ব্যবহার করেন কিলোওয়াটে, তো কিলোওয়াটে গেলে সেখানে আপনার সিস্টেম লস হয়ে যায়। আর সেটা সিস্টেম লসটা যে হয় সেটা রেজিস্টিভ পাওয়ারে কখনো সিস্টেম লস হয় না এবং ক্যাপাসিটিভ পাওয়ারেও কখনো সিস্টেম লস হয় না। সিস্টেম লসটা হইতেছে ইন্ডাকটিভ পাওয়ারে। ইন্ডাকটিভ পাওয়ারই হলো ইন্ডাকশন মোটর। তো এই শিল্প কলকারখানায় ব্যবহার হয় ইন্ডাকশন মোটর অনেক অনেক বেশি, সেই কারণে শিল্প কলকারখানায় বিদ্যুৎ অপচয়টা অতিরিক্ত। কোনো কারখানা যদি দশ মেগাওয়াট বিদ্যুৎ গ্রহণ করে, দশ মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে তার কারখানা পরিচালনা করে, প্রোডাকশন মেশিনারি চালায়, সেখানে দেখা যায় যে রানিং লোড আছে আট মেগাওয়াট, বাট তার গ্রহণ করতেছে দশ মেগাওয়াট, দুই মেগাওয়াট বিদ্যুৎ অপচয়। এটাই সিস্টেম লস। সিস্টেম লস সম্পর্কে একটু মাথা খাটাতে হবে যে সিস্টেম লসটা আসলে কি। যেভাবে একটা মোটর দশ কিলোওয়াট এনার্জি মিটার স্থাপন করে একদম মোটর লোড প্রান্তে রানিং লোডে আপনি ওখানে এনার্জি মিটার স্থাপন করবেন, সেখানে দেখবেন যে দশ কেভিএ রিডিং উঠতেছে আর কিলোওয়াট রিডিং উঠতেছে আট কিলোওয়াট, অর্থাৎ দুই কিলোওয়াট বিদ্যুৎ এখানে অপচয় হচ্ছে বা সিস্টেম লস হচ্ছে। যেভাবে আপনি সোর্স প্রান্তে সেখানে যখন এনার্জি মিটার লাগাবেন তখন দেখবেন এক কেভিএ সমান সমান এক কিলোওয়াট। তো সেখানে আপনি বিদ্যুৎ যখন বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান থেকে গ্রহণ করেন বা কিনেন, সেখানে আপনি এক ইউনিট পাওয়ারের যে বিদ্যুৎ দিতেছেন, এক কেভিএ সমান সমান এক কিলোওয়াট, সেই বিদ্যুতের বিল আপনি দিতেছেন, কিন্তু আপনি ব্যবহার করতেছেন এক কেভিএ সমান সমান সাতশো ওয়াট, ছয়শো ওয়াট, আটশো ওয়াট এভাবে। তো এই যে বিষয়টা, এই এই বিষয়টাই হলো সিস্টেম লস। আপনার কেভিএ সমান সমান কিলোওয়াট হারে বিদ্যুৎ ব্যবহার করতে হবে। আপনার রানিং লোডটা যেন কিলোওয়াট এবং কেভিএ সেম হয়, সেই প্রযুক্তি নিয়েই আমরা কাজ করছি। আমরা যে এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সরবরাহ করছি, এই এনার্জি সেভিং ডিভাইস ইএসডি মোটরের সাথে সংযুক্ত করলে আপনারা এনার্জি মিটার লাগিয়ে দেখবেন যে কেভিএ এবং কিলোওয়াট কাছাকাছি, অর্থাৎ ওখানে যে আগে যদি ধরেন একশো কেভিএ নিত এনার্জি মিটার দেখতেছেন, আর তখন যদি আপনি মোটরের সহিত এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করে চালান, তখন দেখবেন যে সেখান থেকে আশি কেভি হয়ে গেছে। এই যে বিশ কেভি বিদ্যুৎ কমে গেছে, বিশ কেভি হলে ইউনিট পাওয়ারের বিশ কিলোওয়াট বিদ্যুৎ। বিষয়টা আপনারা ক্লিয়ার করেন, দেখেন, বোঝেন। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি প্রত্যেকটা মোটরের সাথে সংযুক্ত করতে হবে। তো কারখানায় যখন প্রত্যেকটা মোটরের সাথে এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করে মোটর চালাবেন, তখন আপনার অ্যাভারেজে টোয়েন্টি পার্সেন্টের উপরেই বিদ্যুৎ সেভ হয়ে যাবে। ধরুন আপনি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠানের বিদ্যুৎ গ্রহণ করেন না, শুধু জেনারেটর চালিয়ে বিদ্যুৎ উৎপাদন করে ব্যবহার করেন। সেখানে দেখা যায় যে আপনি দশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতেছেন, উৎপাদন করে আপনার কারখানা সকল মেশিনারিজ চালাইতেছেন। তো দশ মেগাওয়াট বিদ্যুৎ চালানোর জন্য দশটা জেনারেটর চালাইতেছেন। তো দশটা জেনারেটর থেকে দশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতেছেন। প্রচুর এখানে গ্যাস বিল দিতেছেন আপনি প্রচুর পরিমাণে। এখন এখান থেকে যদি আপনি দুইটা জেনারেটর বন্ধ করে দিতে পারেন, আটটা জেনারেটর দিয়ে আপনার ফ্যাক্টরি চালাতে পারেন, তাহলে আপনার বিরাট অঙ্কের টাকা সাশ্রয় হচ্ছে। তো এনার্জি সেভিং ডিভাইস ইএসডি আপনার কারখানার প্রত্যেকটা মোটরের সাথে সংযুক্ত করতে হবে। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি মূল্য খুবই সহজলভ্য, খুবই মূল্য খুবই কম। আর আমরা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সরবরাহ করছি। এনার্জি সেভিং ডিভাইস ইএসডির অনেক গুণ।
এর গুণের কোনো শেষ নাই। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি মোটরের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি মোটরের কারেন্ট গ্রহণ কমিয়ে দেয়। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি মোটরের তাপমাত্রা কমিয়ে দেয়। Energy saving device E S D motor পোড়া থেকে রক্ষা করে। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি রোদ বৃষ্টি ঝড়ের মাঝে রেখে চালানো যায়। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি আপনার যেভাবে তৈরি আর কি, ইউকে যে প্রযুক্তিতে তৈরি, এটা হইল স্টিল স্ট্রাকচার থেকে তৈরি, অর্থাৎ এসএস কভার দিয়ে তৈরি, আর ভিতরে হলো সলিড পাথরের ঢালাই। তো এখানে কোনো মানে মানে একশো পার্সেন্টের উপরে নিরাপত্তা। তো এনার আর এই এনার্জি সেভিং ডিভাইস ইএসডি আপনি পানির ভিতর রেখেও চালাতে পারবেন। তবে এনার্জি সেভিং ডিভাইস ইএসডির পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি একমাত্র সরবরাহকারী প্রতিষ্ঠান Mega Sokti Engineering Limited, Gorgoria Mastarbari, Sreepur, Gazipur. আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, নতুবা মোবাইলের মাধ্যমে বা আমাদেরকে নিমন্ত্রণ করলে, দাওয়াত করলে আমরা আপনাদের কাছে পৌঁছে যাব। আপনাদের কারখানা পরিদর্শন করে আপনাদেরকে সুপরামর্শ দেওয়া হবে। আপনার কারখানায় আমরা বিদ্যুৎ খরচ কমিয়ে <clears throat> ব্যবহার করার উপযোগী ব্যবস্থা করে দেব। আপনারা আমাদেরকে স্মরণ করুন। আমরা আমরা চাই আমরা চাই প্রত্যেকটা শিল্প কলকারখানার বিদ্যুৎ অপচয় রোধ করে দিতে, বিদ্যুৎ খরচ কমিয়ে দিতে, বিদ্যুৎ বিল কমিয়ে দিতে। যদি কোনো কারখানা সিস্টেম থেকে বিদ্যুৎ গ্রহণ করে কারখানা চালান, যদি আপনার মোটর লোডে দশ লক্ষ টাকা বিদ্যুৎ বিল আসে, সেখানে আমরা চ্যালেঞ্জের সহিত বলছি দুই লক্ষ টাকা বিদ্যুৎ বিল কমাই দেব। আপনার যদি এক কোটি টাকা বিদ্যুৎ বিল আসে মোটর লোডে, আমরা বিশ লক্ষ টাকা বিদ্যুৎ বিল কমাই দেব আপনার। আপনারা আমাদেরকে ডাকুন, আমাদের সাথে আলাপ আলোচনায় বসুন, আমরা পরামর্শ দিচ্ছি, আমাদের পরামর্শ গ্রহণ করুন। আমাদের পরামর্শ অনুযায়ী আপনার কারখানার মোটরগুলির সহিত এই এনার্জি সেভিং ডিভাইস ইএসডি সংযুক্ত করিয়া চালান, দেখেন, বাস্তবিকভাবে দেখেন, বোঝেন, তারপরে আপনারা ব্যবহার করেন। এনার্জি সেভিং ডিভাইস ইএসডি এর লাইফ টাইম দশ বছরের উপরে। দশ বছর কেন, বিশ বছরেও কিছু হবে না। কারণ হইল এই মানে আমরা বাংলাদেশে সরবরাহ করছি সতেরো সন থেকে, তো সতেরো সন হইতে এখন পঁচিশ সন চলতেছে। যে কারখানায় যতগুলো ডিভাইসই আমরা সরবরাহ করছি, কোনো কারখানায় অদ্যাবধি ফেরত দেওয়া লাগে নাই। তবে অনেক অনেক শিল্প কলকারখানায় প্রকৌশলী অনেকে আছে বিষয়টা বুঝতে পারতেছে না, সিস্টেম লস নিয়ে কাজ করার অভিজ্ঞতা নাই, সিস্টেম লস কি সেটা না বোঝার কারণে বুঝতে পারতেছে না। সে বিষয়ে অনেক অনেক ফ্যাক্টরিতে চারবার পাঁচবারও আমরা এ বিষয়ে তাদেরকে পরামর্শ দিচ্ছি, কিন্তু তারা বুঝে উঠতে পারতেছে না যে সিস্টেম লসটা আসলে কি। সিস্টেম লস নিয়ে কাজ করার অভিজ্ঞতা না থাকার কারণে তারা বিরাট রকমের সমস্যার সম্মুখীন হয়ে আছে। তাদের শিল্প কলকারখানাগুলো বিরাট রকমের ক্ষতির সম্মুখীন হচ্ছে, যেটা আমরা পরিদর্শন করে দেখতেছি। অনেক অনেক ফ্যাক্টরিতে এভাবেও দেখেছি যে চার মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে চার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতেছে, চার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে তারা তিন মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার করতে পারতেছে না। তাদের সিস্টেম লস এত পরিমাণে, এত পরিমাণে তাদের সিস্টেম লস। সহজ কথা, ইউনিট পাওয়ার কি? ইউনিট পাওয়ার হলো কেবিএ সমান সমান কিলোওয়াট, এক হাজার ভিএ সমান সমান এক হাজার ওয়াট। তো আপনি ভিএ এক হাজার ভিএ হলো এক কেবিএ আর এক হাজার ওয়াট, এই হইল সোর্স। আপনি বিদ্যুৎ গ্রহণ করেন বা উৎপাদন করেন। কারণ আপনি যদি বিদ্যুৎ ব্যবহার করেন এক হাজার ভিএ মানে এক কেবিএ সমান সমান ছয়শো কিলোওয়াট, তাইলে জিরো পয়েন্ট ছয়শো মানে zero point six zero K V kilowatt, তাইলে কি অবস্থাটা দাঁড়ায়? তো মূল সিস্টেমটা সম্পর্কে একটু আপনারা বিচক্ষণতা গ্রহণ করেন, পর্যবেক্ষণ করেন এবং বোঝার চেষ্টা করেন যে সিস্টেম লসটা কি, সিস্টেম লস কাকে বলে, সিস্টেম লস কত প্রকার ও কি কি, কিভাবে সিস্টেম লস হয়। উদাহরণস্বরূপ আমি প্রায় ফেসবুকে লেখালেখি করি, সেগুলো আপনারাও যদি দেখেন পড়েন তাহলেও বুঝতে পারেন। কারণ হলো আপনারা সিস্টেম লস সম্পর্কে আমি অনেক অনেক শিল্প কলকারখানায় পরিদর্শন করেছি, দেখেছি যে প্রকৌশলীবৃন্দ সিস্টেম লস সম্পর্কে বুঝতে পারতেছে না। কারণ আসলেই কর্ম অভিজ্ঞতা যদি প্র্যাকটিক্যালে কাজ না করে তাহলে সে অভিজ্ঞতা অর্জন করতে পারে না। প্রকৌশলী হইলেই হবে না, প্রকৌশলী যে যে বিষয় দক্ষতা অর্জন করে সে সেই বিষয়ে অভিজ্ঞ। এখন আপনি মেশিনে কাজ করেন, আপনার মেশিন সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করছেন, আপনি অভিজ্ঞ। আপনি ডিস্ট্রিবিউশন সিস্টেমে কাজ করছেন, আপনি ডিস্ট্রিবিউশন সিস্টেম সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞ। তো বিদ্যুৎ সিস্টেমের তো কাজের ধরন ভিন্ন ভিন্ন, বহু রকমের কাজ আছে। তো বহু রকমের কাজ সম্পর্কে সবাই তো আর বোঝে না, সবাই জানে না। যারা বোঝে, যারা জানে, তাদের কাছ থেকে জেনে বুঝে আপনারা কাজ করুন। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে আমরা অনেকগুলো শিল্প কলকারখানায় পরিদর্শন করেছি, তা দেখতে পেয়েছি যে twenty percent, thirty percent, forty percent পর্যন্ত বিদ্যুৎ অপচয় করতেছে বা সিস্টেম লস করতেছে। অর্থাৎ সহজ কথা, এক কোটি টাকার বিদ্যুৎ কিনতেছে, সত্তর লক্ষ টাকার বিদ্যুৎ ব্যবহার করতেছে, তিরিশ লক্ষ টাকার বিদ্যুৎ অপচয় করতেছে। এই হইল মূল কথা। মূল এখন ইঞ্জিনিয়ার তো কোম্পানিতে নিয়োগ করা আছে, তিনি তো অভিজ্ঞ, মালিকরাও বোঝে তিনি অভিজ্ঞ, তাকে তারা নিয়োগ করছে, সে বোঝে, সে জানে। কিন্তু তার যে সিস্টেম লস সম্পর্কে কোনো জ্ঞান নাই, অভিজ্ঞতা নাই, এই কাজ তিনি করেন নাই, তিনি কিভাবে এর ব্যাখ্যা প্রদান করবেন, কিভাবে মালিককে বোঝাবেন বা কিভাবে এই কাজ সে নিরূপণ করবেন? যার যে কাজের অভিজ্ঞতা নাই সে সেই কাজ কিভাবে করে? একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যদি ইলেকট্রিক্যাল দায়িত্ব পালন করে, সে কি ইলেকট্রিক্যাল সব কিছু করতে পারবে? একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যদি মেকানিক্যালের দায়িত্ব পালন করে, সে কি মেকানিক্যালের সব কিছু বুঝতে পারবে? তদ্রূপ প্রত্যেকটা বিষয় যে electrical electrical, mechanical mechanical, electronics electronics এবং সিভিল সিভিল, তো প্রত্যেক পাওয়ার পাওয়ার, তো তাহলে আলাদা আলাদা ইঞ্জিনিয়ারিং হইতো না, আলাদা আলাদা কারিগরি কাজও হইতো না। এটা বুঝতে হবে। অনেক অনেক ইঞ্জিনিয়ার দেখা যায় যে একাই সব বোঝে, বোঝার মানে একটা ভান ধরে যাকে বলা হয়, কিন্তু আসলে সে বোঝে না, সে জানে না। পাওয়ার সম্পর্কে পাওয়ার ইঞ্জিনিয়ার যথেষ্ট জ্ঞান রাখবে, ইলেকট্রিক্যাল সম্পর্কে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যথেষ্ট জ্ঞান রাখবে, সিস্টেম ইঞ্জিনিয়ার সিস্টেম সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখবে, সিভিল ইঞ্জিনিয়ার সিভিল সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখবে। তার ভিতরে বহু বহু ভাগে বিভক্ত কাজের ধরন। তো প্রিয় প্রকৌশলীবৃন্দ, আপনারা এই সিস্টেম লসটা সম্পর্কে এবং এনার্জি মিটার সম্পর্কে, মানে এনার্জি মিটারে যে এনার্জি কাউন্ট হয় সেটা সম্পর্কে আপনাদেরকে বুঝতে জানতে হবে। যেটা আমি দেখছি যে শিল্প কলকারখানায় আমি অনেক জায়গায় পরিদর্শন করে দেখেছি যে ইঞ্জিনিয়াররা এই বিষয়টা বুঝতে পারতেছেন না যে টোটাল পাওয়ার কি। আপনি যখন কারখানায় এক মেগাওয়াট বিদ্যুৎ গ্রহণ করেন, এই এক মেগাওয়াট বিদ্যুৎটাই হলো আপনার টোটাল পাওয়ার। এক মেগাওয়াট বিদ্যুতের আপনি বিল দিতেছেন, সেই এক মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে আপনি একটা মোটর প্রান্তে মোটর চালাইতেছেন, সেই মোটরে একটা এনার্জি মিটার লাগাইছেন, সেইখানে মিটারটায় উঠতেছে পনেরো কেবি দশ কিলোওয়াট, এখানে পাঁচ কিলোওয়াট ইউনিট পাওয়ারের বিদ্যুৎ অপচয় হইতেছে। আপনারা বিষয়টা মাথায় ধরুন। আপনি যখন কিনতেছেন বিদ্যুৎ বা গ্রহণ করতেছেন, যে ফার্স্ট যে মিটারে বিদ্যুৎ বিল দিতেছেন, তার মিটারে কাউন্ট করতেছেন, সেখানে হিসাবটা কি হইতেছে সেটা তো কি আপনারা ক্যালকুলেশন করে দেখতেছেন? নতুবা আরেকটা ফর্মুলা আপনাদেরকে বলি, আর রানিং যে মোটর লোড আছে, আপনাদের নিশ্চয়ই ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা প্যানেল বোর্ডে এক একটা এনার্জি মিটার লাগাবেন। প্রত্যেকটা প্যানেল বোর্ডে এক একটা, যেখান থেকে লোড রানিং লোড চলে সে কাছাকাছি এক একটা এনার্জি মিটার লাগাবেন। ধরেন আপনার কারখানায় বিশটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড আছে, সাব ডিস্ট্রিবিউশন বিশটার সাথে বিশটা এনার্জি মিটার লাগাবেন। এই বিশটা এনার্জি মিটারে এক ঘন্টায় যে কিলোওয়াট কাউন্ট হয় সেটা খাতায় লিখবেন। আর আপনার যে মিটার দিয়ে বিদ্যুৎ বিল দেন সেই মিটারের ইউনিটটাও খাতায় কাউন্ট করবেন। দেখবেন যে আপনার যে সোর্সের যে মিটার, যে মিটারে বিদ্যুৎ বিল দেন সেখানে যদি এক হাজার ইউনিট বা এক হাজার কিলোওয়াট ঘন্টায় কাউন্ট হয়, আপনার যে ফ্যাক্টরির ভিতরে যে দশটা বা বিশটা যে এনার্জি মিটার আছে, এনার্জি মিটারের টোটাল যোগ করলে দেখবেন যে সাতশো কিলোওয়াট কাউন্ট হইতেছে। এখান থেকেও তো আপনারা বুঝতে পারেন। আপনারা এই জিনিসটা কেন বোঝেন না? আপনার সোর্সের যে মিটার সেখানে দেখবেন কেবিএ এবং কিলোওয়াট খুবই কাছাকাছি কাছাকাছি থাকে, কিন্তু ফ্লোরের ভিতরে যদি একটা জায়গায়ও একটা এনার্জি মিটার লাগান তাহলে সেখানে দেখবেন যে কিলোওয়াট আর কেবি কেবি আকাশ পাতাল ব্যবধান। এইখানে এইটাই তো সিস্টেম লস। সিস্টেম লসটা সম্পর্কে এই এনার্জি মিটার দিয়েও আপনারা পরিদর্শন করতে পারেন, বোঝার কথা। কিন্তু অনেকে তো বুঝতেছেন না। কেন বুঝতেছেন না আমি এইটাই বুঝতে পারতেছি না যে আসলে এই কারণে শিল্প কলকারখানার যে কি পরিমাণে ক্ষতি হচ্ছে তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। যে একটা কারখানা দশ মেগাওয়াট বিদ্যুৎ বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠানের কাছ থেকে গ্রহণ করতেছে বা কিনতেছে, দশ মেগাওয়াটের বিদ্যুৎ বিল দিতেছে। আর সেই দশ মেগাওয়াটের বিদ্যুৎ বিল একটা কোম্পানি বহন করতেছে, কিন্তু তার